হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরা গিয়েছিলাম রামকৃষ্ণ মঠ ও মিশনে। তো সেখানে গিয়ে কি কি করলাম সেটাই থাকবে আজকের এই ছোট্ট ব্লগে। আমার বিয়ের পর যখন ঢাকায় গিয়েছিলাম এটা তখনেরই ভিডিও। এখন যেহেতু নতুন ভিডিও মেক করা হচ্ছে না, তাই আগেরগুলোই এডিট করে দিচ্ছি। রামকৃষ্ণ মিশনের পরিবেশ কিন্তু অনেক বেশি নিরিবিলি ছিল, তেমন একটা মানুষজনও ছিল না। আর মিশনের ভিতর কিন্তু রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ও ছিল। যেহেতু ওই দিন আমরা একদম সকাল সকাল গিয়েছিলাম, তাই বেশ একটা ঠান্ডা ছিল। আর এই ব্যানারটায় দেখুন শ্রীরামকৃষ্ণ দেবের জন্মতিথি উৎসবের সব কিছু লেখা আছে। এই সাইডে কিছু দোকান আছে, দোকান বলতে ধর্মীয় জিনিসপত্র বিক্রি করা হয়। এখানে কিন্তু আমরা ঢুকেছিলাম, যদিও ভিডিও যখন করছিলাম তখন বন্ধ ছিল। আর আমরা কিন্তু বেশ কয়েকটা বই, তারপর কিছু ধর্মীয় জিনিসপত্র নিয়েছিলাম। আর মিশনের ভিতরে গাছপালায় একদম ভর্তি, চারিদিকে সবুজ আর সবুজ। আর ভবনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। ওই যে তখনকার দিনে রাজা বাদশার আমলের ভবনগুলো ঠিক দেখতে যেরকম হতো, মনে হচ্ছে সেরকম। মিশনের ভিতর কিন্তু মন্দিরও ছিল, কিন্তু মন্দিরের গেট বন্ধ ছিল। পরে অবশ্য আমরা মন্দিরে ঢুকেছিলাম। মন্দিরের ভিতর ভিডিও করা নিষেধ ছিল, তাই ভিডিও করা হয়নি। এখানে কিন্তু প্রায় প্রত্যেকটা জায়গায় অনেক রকমের ফুল রয়েছে, অনেক কালারফুল কালারফুল ফুল। আর এগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। আমার তো একদম ছিঁড়েই নিয়ে নিতে ইচ্ছে হচ্ছিল। তবে এখানে কিন্তু ছবি তোলা নিষেধ বা ফটোগ্রাফি করা, ওই যে এখানে লেখাই আছে ব্যানারে। তারপরও এত সুন্দর ফুল দেখে লোভ সামলাতে না পেরে আমি কিছু ভিডিও করে নিয়েছিলাম। যদিও এখানে ছবি তোলা নিষেধ, তারপরে কিন্তু আমরা চুরি করে অনেক ছবি তুলেছি, মানে ফ্যামিলি ফটো আর আমাদের সিঙ্গেল পিকও অনেক নেওয়া হয়েছে। আর এগুলো হয়তো ভিডিওর শেষে কিছু কিছু অ্যাড করে দিব। সত্যি এখানের ফুলগুলো যখন এখন আমি এডিট করতে বসেছি, ইচ্ছে হচ্ছে গিয়ে তুলে নিয়ে আসি সব। এত সুন্দর, এত যত্ন করে এখানের প্রত্যেকটা ফুল গাছ লাগানো হয়েছে। আর এখানে দেখলাম সকালবেলা রামকৃষ্ণ মিশন স্কুলের স্টুডেন্টরা এই ফুলগুলো তুলে নিচ্ছিল, মনে হয় মন্দিরে দেওয়ার জন্য। দেখুন এই গাছটা কত বড়, এটা হচ্ছে বেল গাছ। এত বড় বেল গাছ সত্যিই আমি আগে দেখিনি, এই প্রথমবারই দেখলাম। আর এক সাইডে অনেকগুলো গোলাপ ফুলের গাছও লাগানো হয়েছে, এক এক কালারের ফুল, আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আমি মনে হয় মিশনে গিয়ে শুধু এই গাছগুলোই দেখছিলাম। এদিকে বড়দা মেজদা মিলে মা আর অশ্মির ছবি তুলে দিচ্ছিল, মানে এই দুইজনের ছবি তোলার জন্য দুইজন ফটোগ্রাফার এখানে। আমরা বাকিরা ঘুরে ঘুরে দেখছিলাম, মানে কোথায় কি কি আছে।
এখানে যাওয়ার পর এখান থেকে আসতে ইচ্ছে হচ্ছিল না, মানে এত ভালো লাগছিল। আর দেখুন আমি একটা লাল জামা পরেছি। এই লাল জামাটা আমার একদম পরতে ইচ্ছে করে না, মানে আমার একদম ভালো লাগে না এই কালারটা। বাট আমার হাজব্যান্ডের এটা অনেক বেশি প্রিয়, এটা সে আমাকে কিনে দিয়েছিল। তো অনেক বকাবকি করার পর সেটা ওই দিন পরলাম। দেখুন মিশনের ভেতর হোস্টেলও রয়েছে, আর হোস্টেলের প্রতিটি ব্যালকনিতেই অনেক সুন্দর করে ফুলের গাছ লাগানো হয়েছে। আসলে আমার বিয়ের পর আমরা যখন ঢাকায় গিয়েছিলাম আমরা অনেকগুলো জায়গায় ঘুরেছি, এখনও কিন্তু অনেকগুলো জায়গার ভিডিও আপলোড করা বাকি আছে, এগুলো হয়তো আস্তে আস্তে আপলোড করে দিব। তো এই তো আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টাটা।